তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে ইলেকট্রন বিন্যাস যোজনী বের করতে পারবো নাকি? ইলেকট্রন বিন্যাস থেকে যোজনী বের করতে পারবো তো নাকি এখন? হ্যাঁ, একটা আয়নিক আর সমযোজী।
আল্লাহ স্যার না খাওয়াইছে গিলাইয়া দিছে আর না খাইলাম না।
আচ্ছা, এখন লেখো সংকেত থেকে যোজনী বের করো, লেখো এটা পাট লেখো, সংকেত থেকে আমরা যোজনী কেমনে বুঝবো? এটা দুই রকমের হয়, একটা দ্বিমৌল যৌগ শেষ করবো আগে, পরে ত্রিমৌল যৌগ। আগে দ্বিমৌল যৌগ মানে যে সংকেতের মধ্যে দুইটা মৌল আছে, এক মৌল যৌগ হয়।
হয়।
হ্যাঁ, দ্বিমৌলের ক্ষেত্রে দ্বিমৌল যৌগ। আচ্ছা, যদি দ্বিমৌল যৌগ হয় তাহলে কোনো যৌগমূলক থাকবে না, ঠিক আছে, তখন একরকম যোজনী। আর ত্রিমৌল যৌগ হয়,
স্যার আমার কোন স্যার যৌগ আর যৌগমূলকের মধ্যে পার্থক্য কি?
যৌগমূলক যৌগ অনেক কথা, যেমন দেখো সোডিয়াম ক্লোরাইড, এটা হলো যৌগ, ক্যালসিয়াম ক্লোরাইড এগুলো যৌগ, পানি, হ্যাঁ এগুলো প্রশ্ন করবা, এগুলো প্রশ্ন করলে বেরিয়ে আসবে, তোমরা কি বুঝো না আমার তো বুঝতে হবে।
এই যে একটা বাংলা
এগুলো যৌগ, এখানে কিন্তু যোজনী নাই, চার্জ আছে নিরপেক্ষ, কোনো সময় চার্জ দিছি নাই।
না
আবার কিছু সংকেত লিখবো আমরা এস ও থ্রি, এটাও কিন্তু যৌগ, সালফার ট্রাইঅক্সাইড, এখানে চার্জ আছে? আমি কোনো আদান লিখছি না।
না।
এখন যদি লিখি এস ও থ্রি লেখা, এখানে টু মাইনাস দেই, তাহলে দেখো এইটা আর এইটার মধ্যে কি পার্থক্য?
একটু মাইনাসটা
টু মাইনাসটা। যদি দেখো যে এরকম চার্জ দেওয়া আছে, এরাই যৌগমূলক, এরাই যৌগমূলক, অর্থাৎ কতগুলো পরমাণু একত্রিত হয়ে যদি একটা চার্জ গঠন করে, একটা আধান গঠন করে, এটা যৌগমূলক। আর এখানে কোনো আধান গঠন করছে? আধান গঠন করছে? করছে না। যে ও এইচ, দেখো ও এইচ, এবার লিখলে হবে না, তাহলে একটা চার্জ তার আছে যে মাইনাস ওয়ান মাইনাস, এটা যৌগমূলক। দেখো এন এইচ থ্রি, সুন্দর একটা প্রশ্ন করছো, তাহলে এটা সবার জন্যই দরকার। এন এইচ থ্রি এটা কি অ্যামোনিয়া, আধান আছে, এটা যৌগ।
না,
একটা যৌগ যখন তৈরি হয়, অণু যখন গঠন করে, তখন জারণ সংখ্যা সময় শূন্য হয়ে যায়, কোনো জারণ মান থাকে না, আদান কি শূন্য হয়ে যায়, আদান শূন্য, ঠিক আছে। আবার দেখো দেখো এন এইচ যদি ফোর হয়ে যায়, ফোর কেমনে হয় এটাও দেখাবো, সন্নিকট বন্ধন গঠন দেখাবো পরে, সব দেখান তো একবার দেখান যাবে না। এখানে কি একটা প্লাস আছে, তার মানে কি এটা হলো একটা যৌগমূলক। ধনাত্মক যৌগ দুইটা, একটা হলো অ্যামোনিয়াম আর একটা হলো ফসফোনিয়াম, পিএইচ ফোর, সেটা দেওয়া আছে দেখো পিএইচ ফোর, এটা একটা যৌগমূলক। কথা বুঝছো না?
মানে উপরে প্লাস মাইনাস টু প্লাস এটা থাকলে যোগ
হ্যাঁ হ্যাঁ, থাকলে যৌগমূলক বুঝবা, আদান গঠন করবে।
আমি তো জানি
আর ত্রিমৌলিক যৌগ যদি হয় তাহলে বুঝবা কি যৌগমূলক আছে বেশিরভাগ ক্ষেত্রেই।
আমার চোখ পড়ে যাচ্ছে।
যেমন দেখো সোডিয়াম,
স্বয়ং করে তুমি
সোডিয়াম সালফেট, এই যে সংকেত লিখছি, এটা কয়টা মৌল আছে? না, বাড়তি কথা যায় না, তাহলে সমস্যা হবে। এটা কয়টা মৌল আছে?
এরা
মূলকটা আছে, এই যে এটা যৌগমূলক।
কি রে,
আবার আরেকবার বলেন।
হ্যাঁ, দ্বিমৌল যৌগ যখন দিব তখন কোনো যৌগমূলক থাকবে না। আর যদি দেখো কোনো সংখ্যা তিনটা মৌল আছে, তাহলে বুঝতে হবে এখানে একটা যৌগমূলক আছে। তার মানে এখানে সোডিয়াম যোজনী কত? প্লাস ওয়ান, এখানে টু হবে একটা। আর সালফেট এই যে এসও ফোর যেটা, এটা হলো মাইনাস টু যোজনী। আচ্ছা, এখন আমরা সংকেত থেকে যোজনী চলে নাকি, এটা তো বলছিলাম। দেখো আমি একটু আলোচনা করছিলাম ওই দিন, এইচসিএল, এখানে দুটো জিনিস শিখাবো, নামকরণ প্লাস সংকেত থেকে যোজনী। এইচসিএল যে লিখলাম একদম হয়ে গেছে, এখানে আদান লিখছি আমি, আদান লিখি না, আদান নাই, মানে নিরপেক্ষ হয়ে গেছে।
হুম
নিরপেক্ষ হয়ে গেল, হাইড্রোজেন যদি প্লাস ধরি, ক্লোরিন কি মাইনাস, মাইনাস ওয়ান, শূন্য হয়ে গেছে না, আদান শূন্য। এটা একটা অণু যৌগ, এটা যৌগমূলক না, যৌগের অণু, যৌগের অণু। তাহলে দেখো এখানে
কেন তো প্লাস মাইনাস যৌগমূলক হতে কেন তো প্লাস মাইনাস
হ্যাঁ শূন্য, সব মিলে কি, সব মিলে শূন্য হবে না, একটা আদান থাকবে, শূন্য থাকবে, একটা আদান থাকবে, আর এখানে শূন্য হয়ে গেছে।
যৌগমূলক হলে কি শূন্য হতো না?
আমি এই যে সংকেতটা হয়েছে, এটা প্লাস নামকরণ প্লাস যোজনী, এবার এখান থেকে বুঝতে হবে। এখানে একটা একটা হাইড্রোজেন একটা ক্লোরিন অণু হয়ে গেছে, একটা একটা, তাহলে এখানে যুক্ত হওয়ার সামর্থ্য সমান না, একটা হাইড্রোজেনের সাথে একটা ক্লোরিন যুক্ত হওয়ার সামর্থ্য সমান। তাহলে এখানে যদি হাইড্রোজেনের সামর্থ্যকে আমি এক ধরি, ক্লোরিনের কত হবে? এক। তার মানে সংখ্যা, যেটা সংখ্যা তোমাদের আছে বইয়ে, সুন্দর সংখ্যা আছে, আমি সংখ্যাটা বইয়ে দেখাই দিই, ওখান থেকে পড়ে নিবা। পঁচাশি পৃষ্ঠা দেখো, পঁচাশি পৃষ্ঠা, এখানে সুন্দর করে লেখা আছে অনুগঠনকালে প্রথম প্যারায় দ্বিতীয় লাইনে, অনুগঠনকালে কোন মৌলের একটি পরমাণুর সাথে আছে, আছে না, পাইছ?
হ্যাঁ স্যার, একটাই বলতে।
অনুগঠনকালে কোন অনুগঠনকালে শোনো ভালো করে, কোন মৌলের একটি পরমাণুর সঙ্গে অন্য মৌলের পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতা বা সামর্থ্যকে বলা হয় যোজনী। তাহলে হাইড্রোজেনের সঙ্গে যে ক্লোরিন যুক্ত হয়েছে, একটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে কটা ক্লোরিন যুক্ত হয়েছে? একটা ক্লোরিন। তাহলে সামর্থ্য কি সমান সমান বোঝা গেল না? কারণ সামর্থ্য যোজনী হলে তাহলে হাইড্রোজেনের কত? এক, ক্লোরিনের কত? এক। ক্লিয়ার? আর এখানে নামকরণটাও তোমাদের ক্লিয়ার করে দেই। দ্বিমৌল যৌগের নামকরণের ক্ষেত্রে বামের মৌলের নাম ঠিক রাখা ডানের মৌলের নামের সাথে কি যুক্ত করতে হবে? আইট। হাইড্রোজেন ক্লোরাইড, হাইড্রোজেন ক্লোরিন যোগ আইট, শেষ হয়ে গেছে না?
সেটা আছে না কত নম্বর?
সেটা আছে, তিনটা তিনটা নিয়ম আছে লাস্টে, লাস্টে দেওয়া আছে, দেখো লাস্টে তিনটা নিয়ম দেওয়া, তিনটা নিয়ম ফলো করবা। এটা আমি আমি তোর পড়ো, একটা দেওয়া আলোচনা করলে হয়ে যায়। তিনটা নিয়ম দিছি এখানে। দ্বিমৌল যৌগের নামকরণ এই যে দুইভাবে দুইভাবে আছে, অধাতু অধাতু দ্বিমৌল যৌগ, ধাতু অধাতু দ্বিমৌল যৌগ। নোট তিনটা নোট দিছি, একটা নোট এই একটা নোট, একটা এটা দেখে তোমাদের নামকরণ কোনো যেন ভুল হবে না তোমাদের লেভেলে, এসএসসি লেভেলটা, ও ইন্টার লেভেলে পানির মতো হয়ে যাবে। এটা পরে একটা আলোচনা করবো, আমি পাশে একটু আলোচনা করে করে দিয়েছি। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, আরেকটা যৌগ দেখো এইচ টু ও। তাহলে এখানে দেখো দুইটা হাইড্রোজেনের সঙ্গে একটা অক্সিজেন, এর সঙ্গে এরকম কি এটা দুইটা হাইড্রোজেনের সঙ্গে একটা অক্সিজেন, তাহলে সামর্থ্য কি সমান বলতে পারবা? কার সামর্থ্য বেশি আছে বলো? অক্সিজেনের সামর্থ্য কি হাইড্রোজেনের দ্বিগুণ, অক্সিজেনের সামর্থ্য হাইড্রোজেনের দ্বিগুণ। আমরা এখান থেকে হাইড্রোজেনের সামর্থ্য কত পাই গেছি? এক। এখানে হাইড্রোজেন একই আছে, হাইড্রোজেন এক হলে অক্সিজেনের কত হবে? তাহলে অক্সিজেন দুই। আমরা সংকেত দেখে বুঝতে পারলাম এখানে অক্সিজেন দুজনই কত? দুই। কি জন্য এরা সমযোজ্যতা মানে সমযোজী বন্ধন গঠন করছে। আয়নিক কি করছে? আয়নিক কখন বুঝবো আমরা? ধাতু থাকলে। এটা প্রথম দিয়ে আলোচনা করছি। যদি কোনো সংকেত ধাতু থাকে তাহলে কি আয়নিক বন্ধন। ধাতু আছে এখানে, হাইড্রোজেন ধাতু, অক্সিজেন ধাতু, তাহলে সমযোজী বন্ধন। তাহলে আমরা এখানে কি পাবো? হাইড্রোজেন যদি এক হয় অক্সিজেন কত? ওয়ান ইন্টু টু সমান কত? টু। ক্লিয়ার? আচ্ছা, আরেকটা সংকেত দেখো, সমস্যা?
তোমাদের মধ্যে না তো
হ্যাঁ, অর্ধ আয়নিক বন্ধন মানে ধাতু থাকবে একটা। দেখো এই মৌলিক আলোচনাগুলা মাথায় সুন্দর করে ধারণ করে রাখবা। আচ্ছা, এন এইচ থ্রি, এই তিনটা দিয়ে আমি প্রথম বুঝাই। এন এইচ দেখো তো এখানে সামর্থ্য কি সমান? নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যখন যৌগ গঠন করে অ্যামোনিয়া হয়। অ্যামোনিয়া একটা কমন যৌগ, সবাই শোনো এটা অ্যামোনিয়া, অনেক আলোচনা আগে থেকে আছে। অ্যামোনিয়া অণুতে নাইট্রোজেন একটা, হাইড্রোজেন তিনটা, এটা চিরন্তন সত্য। এটা লেখা থাকলে, এই সংকেত লেখলে, কোনো বই লেখা থাকলে এটা কি ভুল করে লিখবো? শুধু তো লেখছে। তাহলে এখানে এই এই সংকেত দেখে আমি বুঝে ফেলতে পারবো যে যোজনী কার কত। তা নাইট্রোজেনের সামর্থ্য হাইড্রোজেনের কয় গুণ? তিন গুণ। নাইট্রোজেন হাইড্রোজেনের ধরছিলাম কত আগে? এক। নাইট্রোজেন কত হবে? তিন। তিন আছে না যোজনী তিন। দেখো নাইট্রোজেনের, তাহলে এখানে আমরা লিখবো হাইড্রোজেনের যদি এক হয় নাইট্রোজেনের কত? ওয়ান ইন্টু থ্রি সমান কত? থ্রি। কঠিন? আচ্ছা, পরে এদিকে যাই, এটা এগুলো মুছে ফেলাই, এগুলো পরে আবার রিপিট করবো। সিএইচ ফোর এখানে দেখো, এই যে সংকেত লিখলাম মিথেন, মিথেন তো একটা সবাই জানে, মিথেনের সংকেত সবাই জানি আমরা। সিএইচ ফোর, এখানে চার্জ আছে, সামগ্রিকভাবে কি আদান শূন্য, তার মনে হয়ে গেছে। যদি এখানে চার্জ থাকতো তাহলে লিখতাম, তাহলে বুঝলাম যৌগমূলক আছে, কোনো আধান এখানে নাই। তাহলে এই সংকেত দেখে আমরা কি বুঝবো? এটা একটা যোগের সংকেত, যোগের যোগের অণুর সংকেত। কোন ধাতু আছে?
সবই অধাতু, ধাতু নাই, কোনো ধাতু এখানে নাই, সবগুলোই কি অধাতু। তাই কি বন্ধন এখানে? সমযোজী বন্ধন। এখানে কার যোজ্যতা কত কেন বের করবো? কার সামর্থ্য বেশি বলো?
কার্বনের।
কার্বনের সামর্থ্য হাইড্রোজেনের চার গুণ, হাইড্রোজেনের যদি এক হয় তাহলে কার্বন কত হবে? ওয়ান ইন্টু ফোর সমান কত? ফোর। তাহলে কার্বন যোজনী কত? চার পেয়ে গেছি না আমরা, পাইছি? এইভাবে সংকেত দেখে আমরা যোজনী বের করতে পারবো না। এখন আসি আমরা পরিবর্তনশীল যোজনী। কোন কোন মৌলের যোজনী কি হয়? অবস্থা ভেদে ভিন্ন হয়, একাধিক হয়, তার যোজনীকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। এই সংকেত মধ্যে পরীক্ষা আসে যে পরিবর্তনশীল যোজনী কাকে বলে। আচ্ছা, পরিবর্তনটা একটু পরে আলোচনা করি, এখন ধাতুর সঙ্গে দেই। দেখো
এগুলো অধাতু ক্ষেত্রে,
অধাতু অধাতু
এগুলো অধাতু অধাতু,
অধাতু অধাতু, হ্যাঁ সবই অধাতু অধাতু অধাতু। এখন দেখি ধাতুর সঙ্গে দেখি সোডিয়াম ক্লোরাইড, সবাই জানি আমরা সোডিয়াম সংকেত কি N A C L সংকেত জানি। মানে এই সংকেত দেখেই আমরা বুঝতে হবে যোজনী কার কত, ধাতু অধাতু, আয়নিক বন্ধন।
এটা ধাতু ধাতু অধাতু।
হ্যাঁ।
আয়নিক বন্ধন কেমনে হয় বিস্তারিত এরপরে আলোচনা শুরু করবো, এরপরে দেখাবো। সেটা মধ্যে পানির মতো হয়ে গেছে, যখন করবো তখন দেখবো একদম ইজি। এখন তো বুঝতেছো না, আমি এটা শুরু করছি কি আগে রাসায়নিক বন্ধন আলোচনার আগে যোজনী ক্লিয়ার করতেছি, তোমাদের বই বই আছে, ঠিক আছে না? ওই যে যোজনী স্তর, যোজনী ইলেকট্রন, যোজনী, এগুলো আলোচনা করতেছি এখন, পরে ওখানে শুরু করবো। এখন সোডিয়াম ক্লোরাইড, যেহেতু এখানে সোডিয়াম ধাতু, কাজে এটা আয়নিক বন্ধন, বিস্তারিত আলোচনা পরে করতেছি। তাহলে এখানে ক্লোরিন কোথায় আছে? ডান পাশে, এটা আলোচনা করলাম। ক্লোরিন ডান পাশে তাহলে কি যোজনী প্রয়োগ করে? মাইনাস ওয়ান, তাহলে এটা মাইনাস ওয়ান। সোডিয়াম কত? Plus one. Sodium electron ত্যাগ করে কটা ত্যাগ করবে? একটা ত্যাগ করবে। আচ্ছা, ওরা তো পরে সামর্থ্য সমান সমান না, সংকেত থেকে বের করি, সামর্থ্য কি সমান সমান। তো ক্লোরিনের কত পাইছিলাম আমরা?
এক এক
এক, তাই সোডিয়ামের কত? এক। এটা একটা পার্ট। আবার যদি আয়নিক বন্ধন চিন্তা করি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি বাই করে দেখো কটা হয়? সোডিয়াম এগারো, one S two, two S two, two P six, three S one, লাস্টে কটা আছে?
এক
একটা। এটা যোজনী স্তর, যোজনী স্তর ইলেকট্রন একটা, যোজনী ইলেকট্রন এক। ধাতুর ক্ষেত্রে যোজনী ইলেকট্রন যা যোজনীয় তাই, তাহলে যোজনী কত? এক। ক্লোরিন দেখো সতেরো, one S two, two S two, two P six, three S two, three P কত? ফাইভ। কটা আছে এখানে?
সাতটা
সাতটা। কটা গ্রহণ করতে পারবে? একটা। কাজেই ওই যে একটা মাইনাস হয়ে যাবে, তাহলে একটা প্লাস একটা মাইনাস মিলে কি শূন্য হয়ে গেছে না? এটা আয়নিক বন্ধন। তুমি যেভাবে চিন্তা করো, ইলেকট্রন বিন্যাস করতে পারবো, আবার ওই যে সংকেত থেকে যে সামর্থ্য দিকে আমরা বের করতে পারবো।
চার
ক্লিয়ার হয়েছে? দেখো ক্লিয়ার হয়েছে? ওকে। ক্যালসিয়াম ক্লোরাইড আমরা সংকেত হিসাবে চিন্তা করি, ইলেকট্রন এখানে দেখাবো সংকেত হিসাবে এখানে কার সামর্থ্য কত?
হ্যাঁ
এসব কার সামর্থ্য এখানে বেশি?
ক্যালসিয়ামের।
ক্যালসিয়ামের সামর্থ্য ক্লোরিনের দ্বিগুণ।
দেখুন
তো ক্লোরিন কত পাইছিলাম আমরা?
এক দুই
এক। তাহলে ক্যালসিয়াম কত? এই যে বুঝে এলাম। তাহলে ক্লোরিনের এক, কটা আছে এখানে? দুইটা, ইন্টু কত?
আবার
Into two. একটা ক্লোরিন যদি মাইনাস ওয়ান হয়, দুটো ক্লোরিন কত হবে? Minus two.
একটু মাইনাস
আর ক্যালসিয়াম কত? Plus two. সামর্থ্য হয়ে গেছে না? দুটো পেয়ে গেছে না? সব মিলে শূন্য।
হুম
যদি সামর্থ্য যোজনী বের করি, তা ক্লোরিন যোজনী কত?
হুম
এক না?
মাইনাস ওয়ান
না, যদি এক তো এক বুঝো, যোজনী মাইনাস ওয়ান মানে জারণ মান। যখন চিহ্ন থাকবে তখন জারণ মান বুঝবা। ওই যে জারণ মান বুঝছিলে না, যখন আমরা চিহ্ন প্রয়োগ করবো তখন বুঝবো কি জারণ মান, আর চিহ্ন যদি প্রয়োগ না করি তাহলে কি যোজনী। মনে থাকবে এটা? এক কথায় জারণ একাধিক হতে পারে আর যোজনী অনেক সময় নির্দিষ্ট হয়। তাহলে ক্লোরিনের যদি চিহ্ন প্রয়োগ করে মাইনাস ওয়ান ডান পাশে আছে, তাহলে কয়টা আছে এখানে? দুইটা। একটা যদি মাইনাস ওয়ান হয় দুইটার কত হবে? Minus two. তাহলে যদি শূন্য হতে হয় তাহলে ক্যালসিয়ামের কত লাগবে? Plus two. এটা প্লাস টু, শূন্য হয়ে গেছে। এটা সংকেত থেকে আমরা বুঝলাম যে ক্যালসিয়ামের দুই, ক্লোরিনের কত? এক। এখন ইলেকট্রন বিন্যাস থেকে তোমার দেখাচ্ছে এটা, দেখো ক্যালসিয়াম বিশ, one S two, two S two, two P six, three S two, three P six, three D খালি থাকবে, ফোর এস কত? ওয়ান। এটা বুঝছো না ইলেকট্রন বিন্যাসটা এরকম, জানো না? এখন আমরা জানি কি ধাতু ইলেকট্রন ত্যাগ করতে পারে, গ্রহণ করতে পারে না। এটা বলছিলাম আগেই কালকে। ত্যাগ কেন করে? অষ্টক মিল করার জন্য। সে অষ্টক মিল করতে হলে কটা ত্যাগ করবে? দেখো সর্বশেষ কটা আছে? এখানে আট, এখানে দুই। কটা ত্যাগ করবে?
দুইটা,
কেন?
কারণ আটটা
অষ্টক মিল করার জন্য। দুটো ত্যাগ করলে গ্রহণ করবে কটা? ক্লোরিনে। কটা ক্লোরিন গ্রহণ করবে? দুইটা ক্লোরিনে। দেখো ক্লোরিন, এটা এই আলোচনা কিন্তু একটু পরে এই যে রাসায়নিক বন্ধন যখন পড়াবো তখন দেখো আসবে। ক্লোরিন সতেরো, one S two, two S two, two P six, three S two, three P কত? ফাইভ। এই যে কটা আছে? হ্যাঁ, এখানে কটা? সাতটা। সে কটা গ্রহণ করতে পারবে? একটা। সে একটা গ্রহণ করতে পারে, সে ত্যাগ করতে পারে দুইটা। তাহলে একটা ক্লোরিন কি দুইটা গ্রহণ করতে পারবে? এই জন্য কি দুইটা ক্লোরিন, এই দুইটা ক্লোরিন আছে। এই সংকেত বের করে ফেললাম, একটু আগে দিই। ম্যাগনেসিয়াম অক্সাইড, একটা ম্যাগনেসিয়াম অক্সাইড একটা অক্সিজেন, সামর্থ্য সমান সমান না? না, সামর্থ্য চিন্তা করলে অক্সিজেনের কত পাইছিলাম আগে? দুই। তাহলে ম্যাগনেসিয়াম কত হবে? দুই। এটা এখন আয়নিক সংকেত থেকে যদি ইলেকট্রন বিন্যাস করি, দেখো ম্যাগনেসিয়াম বারো, one S two, two S two, two P six, three S two. দেখো তো দুই আট দুই, ধাতু ম্যাগনেসিয়াম ধাতু না, আম রাসায়নিক দুইটা আছে ধাতু, সে ত্যাগ করলে কটা ত্যাগ করবে?
দুইটা
দুইটা
দুটো ত্যাগ করবে। দুটো ত্যাগ করলে কি প্লাস টু হয়ে যাবে? এই যে প্লাস টু।
আর oxygen eight, one S two, two S two, two P কত? ফোর। সে কয়টা গ্রহণ করবে? এনে দুই, এনে কত? ছয়। অষ্ট করার জন্য বলছিলাম কি, ধাতু শুধু আয়নিক বন্ধন গঠন করতে পারে, আর অধাতু
স্যার, ম্যাগনেসিয়ামের উপরে প্লাস টু।
এই যে দুইটা করলে, আর অক্সিজেন গ্রহণ করলে কয়টা গ্রহণ করবে?
দুইটা।
দুইটা গ্রহণ করবে। তখন দুটো গ্রহণ করলে মাইনাস হবে না, মাইনাস টু। বুঝছো কেমন হইতেছে? আমরা দুই ভাবে বের করলাম, ইলেকট্রোবিন্যাস থেকে বুঝলাম, সংকেত থেকে বুঝে ফেললাম, সংকেত থেকে সামর্থ্য থেকে বুঝলাম, আর ইলেকট্রোবিন্যাস থেকে ওই যে গ্রহণ বর্জন থেকে। এইটা একটু পরে আলোচনা করব, তোমাদের রাসায়নিক বন্ধন যখন দেখাবো, আয়নিক বন্ধন, সহজ বন্ধন, তখন এগুলো বিস্তারিত আসবে।
স্যার, আজকে এনে শেষ করে দেন।